আমার ওই রুমে একা একা খুব ভয় করতে আছে।
তো?
না, আপনাকে না, আপনাকে লাগবে না। যদি রেহানকে একটু ডেকে দেন, ও আমার সঙ্গে একটু থাকলো।
রেহান তো ঘুমাচ্ছে, ওকে ডাকা যাবে না, কাল সকালে ওর স্কুল আছে।
মা, আমার ঘুম ভেঙে গেছে। ড্যাডি, চলো।
কোথায় যাচ্ছ? কোথায় যাবে তুমি?
ড্যাডি, 13 জন ফুটবলারের গল্প শুনতে।
কয়জন?
ওই আসো। আরে সব কথা কি মারে বলতে হয়? সব কথা বলতে।
মমিন সাহেব, মমিন সাহেব।
হ্যাঁ।
আপনার ফোন দেশ থেকে।
ও, হ্যালো।
হ্যালো।
যা বা বলেন।
বলবো কি, বলার ভাষা তো হারাইয়া লাইছি। এই, তুই বন্দিশালাতে বাইরেবি নাকি? মোর হাতের লাগালে থাকলে তোর কান ধরে বাইর হরতাম মানে। বন্দিশালাতে বাইরিয়া। এ তুই হরছ কি? তোর কি যাবজ্জীবন কারাদণ্ড হইছে? নাকি ফাঁসির কাছে ঝুলাইবে তোরে? কন্ডেম সেলে রাখছে তোরে? হন, বিয়ে তো মাইনষে দুগ্গা করে, আবার ছাইরেও তো দেয়। তোর বোনাইর লগে মোর কথাবার্তা হই গেছে। যত টাকা পয়সা লাগে ওই মাইয়ারে ছাইরে দিয়া আরেকটি বিয়ে শাদি কর। মোরে লাজ লজ্জার হাত বাঁচা, বুঝলি?
না, আমি তো এখানে সংসার করব না আব্বা।
যদি মানুষের বাচ্চা হইয়া থাকো, তোর তো ওই পয়সা দিয়ে থাই। এই মাইয়া ছাইরে দিয়া বিয়েটা কইরা হেরপর দেশে এসে বউ দেখাবি।
জি, বিবাহ করে বউ নিয়েই আসবো।
কথাটা যেন মন থাকে। আর যদি না করছো, কথা বরখেলাপ করছো, এই দেশের পাসপোর্ট একবার বাতিল হয়ে যাইবে। মুই একেবারে বাতিল হইয়ে দিব।
আব্বা ফোন না দিলে তো আমার খেয়ালই হইতো না যে এখানে সংসার করা দেবে না। আরে সর্বনাশ হয়ে গেছিল। না, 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 আরে সর্বনাশ হয়ে যাবে না।
এই, আপনি কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছেন মানে কোথায় চলে যাচ্ছেন?
আরে কি করছেন? আমি কি আপনার সঙ্গে সংসার করবো নাকি? কথাবার্তা কি হয়েছিল? হ্যাঁ, হয়েছিল যে আপনার আমি টাকা পয়সা দিয়ে দেবো। হ্যাঁ, আমি যাবো, আমি কি আজীবন অবিবাহিত থাকবো? আমাকে বিবাহ করতে হবে। আব্বার সঙ্গে কথা হয়েছে, আমি আর একটা বিবাহ করবো, করে আমি বউ নিয়ে দেশে চলে যাবো।
এখনো দেখি ভালোই শখ আছে। তো এই শর্তটা আমি দিয়েছিলাম, সেটা কি ভুলে গেছেন?
শর্ত আপনি দিয়েছিলেন যে টাকা দিতে হইবে, আপনারে দেবো টাকা।
দেন।
সময় নাই, গোমাই নাই, বাবু একখান হাফ টিকিট আত পাতলে না দিয়ে দিলাম। 6টা মাস সময় দেন আমারে। আমি ওই ডিভোর্স লেটারও দেবো, টাকাও দিয়ে দেবো, লাগলে সুদও দেবো অনেক কিছু। একটু 6টা মাস টাইম দেন আমারে।
6 ঘন্টাও টাইম আমি আপনাকে দিব না। আপনি বাড়ি থেকে এক পা বাইরে যেতে পারবেন না।
বাইরে বাইরে কি হবে?
পুলিশকে ফোন দিব, পুলিশ এসে হাতে পায়ে বেড়ি লাগিয়ে নিয়ে চলে যাবে।
পুলিশের তো বিষয় আপনি খালি পুলিশের ভয়। পুলিশ, আমি কি পুলিশ তো ভাই? এক কথা কালকা খালি পুলিশ পুলিশ, নতুন কিছু করেন। ওই আনলেন লাগলে বডিয়ে নিয়ে কোপ দেন, তাও নতুন কিছু। আমি থাকবো না, আমি চলিয়ে যাবো, এটাই সত্য কথা।
এই কোথায় যাচ্ছেন আপনি? শোনেন, দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান। ভয় পেন না, আপনাকে কোপ দিব না আমি, এদিকে আসেন।
কি বলবেন বলেন।
আপনি খুব খারাপ একটা মানুষ।
আপনার লাগে সংসার করলে আমি ভালো মানুষ হয়ে যেতাম, সংসার করবো না, আমি খারাপ মানুষ হয়ে গেলাম।
আপনার মেডেলগুলি নিয়ে যান।
মেডেল দিয়ে কি করবো? মেডেল ধুয়ে আপনি পানি খান যান, অসুবিধা নাই।